আর্যিকর কাণ্ডে কিন্তু সমাজের সর্বস্তর থেকে যে প্রতিবাদটা হচ্ছে এটা ভাবার কোনো কারণ নেই যে এই প্রতিবাদটা শুধুমাত্র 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 উই ওয়ান্ট জাস্টিস মানে ওই কন্যাকে যে ডাক্তারি একত্রিশ বছরের ডাক্তার কন্যাকে যারা মেরেছিলেন বা যে মেরেছিলেন তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিলেই জাস্টিস হয়ে যাবে জাস্টিসটা তখন হবে যখন এই হত্যাকাণ্ডকে যারা লুকোনোর চেষ্টা করেছিলেন তাঁদের বিচার হবে অর্থাৎ স্বাস্থ্য ভবন আজিগড় মেডিকেল কলেজ হসপিটালের প্রিন্সিপাল এবং অন্যান্য অধিকর্তারা এবং অবশ্যই নবানী তাদের বিচারটা কে করবেন সেই বিচারটাও কিন্তু একই সঙ্গে দরকার তাঁরা কিন্তু জাস্টিস এলো না জাস্টিস যদি কেউ ভাবেন যে শুধুমাত্র যে যে অপরাধ করেছে যে অপরাধ করেছে তার শাস্তি হলেই আমার জাস্টিস পেয়ে গেলাম না তাকে যে অপরাধ করার জায়গাটা দিয়েছেন আপনি দরজা খুলে দিয়েছেন আপনি দরজা খুলে বসার ব্যবস্থা করেছেন অপরাধীরা ঘরে ঢুকেছে ঘরে ঢুকেছে বলতে হসপিটালের মধ্যে এই অবাধ বিচরণভূমির ব্যবস্থাটা যিনি করে রেখেছেন এবং আরেকবার এটা ছাড়াও সেটা হচ্ছে হত্যাকাণ্ড হওয়ার পর গত বারো দিন ধরে যে ক্রমাগত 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 তথ্য লোপাট করা তথ্য লুকোনো বিনীত গোয়েলের বাহিনী যা করেছেন সিট গঠন করে তথ্য চাপা দেওয়ার চেষ্টা করেছেন মৃতাকন্যার কর্নিং যে ঘরে ডাক্তার মারা গিয়েছিলেন মানে মারা হয়েছিল সেখানকার এলাকা কর্নি করা ছিল বলে ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রালকে দিয়ে একটা সরকার মিথ্যে কথা বলিয়েছিল এবং পরবর্তীকালে সেটা প্রমাণিত হয়ে যায় ডাক্তার কন্যার বাবা মা বলেন কোনো কর্নিং ছিল না সম্পূর্ণ মিথ্যে এবং তারপরে শুনলাম তো লাল নীল সবুজ নীল সবুজ সাদা চাদর এক এক সময় এক একভাবে বদলানো হয়েছে সব কিছুর মধ্যে পরিষ্কার এভিডেন্স ট্যাম্পারিং এবং লুকোনো এবং একটা হত্যাকাণ্ডকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়াটা স্পষ্ট হয়ে গেছে এই পর্বে আর ঠিক এই সময় সমাজের সর্বস্তর থেকে মানুষ প্রতিবাদে নেমেছেন আমরা টুকরো টুকরো করে দেখিছে মীর কীভাবে প্রতিবাদ করছেন সেটাও আমি আপনাদের কাছে দেখেছি আজকে অভিনেত্রী সোহিনী সোহিনী সরকার তিনি কিভাবে প্রতিবাদ করেছেন তার বক্তব্যটা অসামান্য বক্তব্য রেখেছেন শুন রাজনৈতিক মঞ্চে যারা ওঠেন যেসব নেতারা খুব জ্বালাময়ী বক্তৃতা দেন আমি তাদের মতো কেউই নেই আমি একজন খুব ছাপসা সাধারণ মানুষ সবসময় ছোটবেলা থেকেই বাড়ি থেকে শিখিয়েছে যে ওই যে পুলিশ কাকু যাচ্ছে ভয় পাও তো আমি হচ্ছে সেরকম একজন মানুষ যে পুলিশ দেখলেই ভয় পায় এখনো যখন সিগনালে পুলিশ দাঁড়িয়ে থাকে যদি সামনের দিকে হেঁটে আসে মনে হয় যেন আমার গাড়িটাই ধরতে আসছে কিছু একটা আমি ভুল করে ফেলেছি তো আমি একদম সেরকম মানুষ আর এখন কিছু বললে পরেই যেটা সবার প্রথমে হচ্ছে যে কিছু না বললে আমি তৃণমূল কিছু বললেই হচ্ছে আমি রামবাম এরকম একটা আলাদা করে ভাগ করে দেওয়া হচ্ছে আমি আমারই একজন সহ অভিনেতা বললো যে আমার ভোটার কার্ড আছে আধার কার্ড তাহলে এত কিছু যে করলাম তাহলে তো কোনো মানেই না দাঁড়ালো না তাহলে তো একটা দলের আন্ডারে কাজ করলেই হতো আর কি সেরকম তো কোনোদিন কিছু করলাম না কিন্তু তারপরও কেন এত যে ট্রোল হতে হয় সোশ্যাল মিডিয়াতে তাদের জন্য হলাম ঠিক আছে কিন্তু প্রতিবাদ করলেও ট্রোল হচ্ছে মানে রকম অদ্ভুত আমি কোনোদিন কোন দেশে আছি সেটাই বুঝতে পারিনা যাই হোক খুব সাধারণ ছাপসা করি একটু কথা বলছি আমরা একটি দল মানে আমাদের হঠাৎ করে চোদ্দ তারিখে রাত্রিবেলা যখন আমরা হাঁটলাম হাঁটার পরে বুঝতে পারলাম যে কি জানি কোনো মানে না রেখেই বোধ হয় হাঁটছি এটা কোথায় গিয়ে পৌঁছবো বুকের ভেতরে একটা খুব কষ্ট হচ্ছিল কান্না পাচ্ছিল কিন্তু কাঁদতে পারছি না তার কারণ আমার মনে হয় কান্নাটাকে না সবাই আমরা একটু চেপে রাখি কাঁদলেই না একটা কেমন শরীরটা ছেড়ে দিচ্ছে রিল্যাক্স হয়ে যাচ্ছে আমি রিল্যাক্স হতে চাই না আমি আমি এই কান্নাটাকে চেপে রাখতে চাই যাতে এটা অনেক দূর অব্দি পৌঁছতে পারি তো আরজি পনেরো তারিখ রাত্রিবেলা যখন যাই হঠাৎ করে কিছু ছেলেমেয়ের সাথে আলাপ হয়ে যায় তারা প্রচন্ড যে সৈনীতি চলো এখানে চলো নবান্ন চলো কালীঘাট চলো কিছু একটা করতে হবে পারছি না বাড়িতে বসে থাকতে পারছি ভদ্রেশ্বর থেকে একটা মেয়ে এসছে রোগা শীর্ণ জীর্ণ একটি মেয়ে আমি তুই কি করে বাড়ি যাবি এত রাতে আমাকে বলছে আমি জানি না দি আমি বেরিয়ে চলে এসেছি এত রাত্রি বেলায় কিন্তু আমার বাড়িতে থাকতে ইচ্ছা করছে না আমার মনে হচ্ছে যে কোথাও একটু যেতে হবে কি করবো বলো তো বুঝতে পারছি না তো আমরা আমরা তিলোত্তমা বলে কি আমাদের একটা জায়গা হয়েছে আর কি সেখান থেকে আমরা নিজেদের মতো পোস্ট করছি কি করব বুঝতে পারছি না তো সংশয় ভয় আবার এই দেশেই থাকতে হবে রাজ্যে থাকতে হবে কাজ করে খেতে হবে খুব মনের মধ্যে ভয় হচ্ছে আর কি তো আমরা তিলোত্তমা বলে গ্রুপে আমাদের একটা লেখা হয়েছে তো সেটাই একটু পড়ে আপনাদেরকে শোনাতে চাইছি আমরা বিচার চাই আমরা এই জঘন্যতম অপরাধের বিচার চাই কিন্তু কার কাছে চাইব এবং কোন পদ্ধতিতে চাইব বুঝতে পারছি না আমরা সাধারণ ছাপসা মানুষ তাই আমরা শুধু চিৎকার করেছি চিৎকার করেছি নইলে চুপ করে থেকেছি আমরা দেখেছি আমাদের নির্বাচিত সরকার অপরাধের ন্যায় বিচার না করে নিজেদের গাফিলতি আদালতের সামনে উপস্থিত আমরা আরো দেখেছি রাজ্যের শাসক দল নিজেরাই বিচার চাইয়ে দাবিকে প্রহসনে পরিণত করার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে আমরা একই সঙ্গে এটাও দেখছি বাকি ছোট বড় রাজনৈতিক দলগুলি অবস্থা বুঝে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে আমরা সব দেখছি আর তার মধ্যেই প্রতিবাদ করার চেষ্টা করছি আমাদের অনেক মতের অমিল আছে আর আছে ভয় তবু আমরা পথ ছাড়ব না আমাদের মনের মধ্যে মাথার মধ্যে অনেক প্রশ্ন ঘুরছে সরকারি হসপিটালের ভিতর এমন ভয়ানক কাণ্ড কিভাবে হলো কারা ঘটালো ঘটনাস্থলে ভাঙচুর করলো কারা সঠিক তথ্য প্রমাণের অভাব হচ্ছে কেন এসব আপাতত সর্বোচ্চ আদালতের বিচারাধীন তাই মহামান্য সুপ্রিম কোর্ট এবং সিবিআই এর কাছে তিলোত্তমা নৃশংস হত্যা এবং ধর্ষণের মামলার বিচার চাই যত দ্রুত সম্ভব এসব লিখেছি আমরা জানি না কি হবে খবর দেখছি আর প্রশ্ন উঠছে দু হাজার প্রাক্তন ডেপুটি সুপার আক্তার আলী আরজিকর হসপিটালে দুর্নীতি এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে প্রশাসনের কাছে অভিযোগ জানানো সত্ত্বেও কেন কোন পদক্ষেপ নেওয়া হয়নি সমস্ত মিডিয়াতে যতগুলো চ্যানেল আছে আমরা প্রত্যেকদিন টিভি দেখছি রাত্রিবেলায় দেখছি যে আক্তার আলী যে ভদ্রলোক প্রাক্তন ডেপুটি সুপার উনি সব জায়গায় নাকি গেছেন মুখ্যমন্ত্রীর দপ্তর অব্দি গেছেন তারপরেও তারপরে গঠন করা হয়েছে তারপরেও মানে এই ভাষাগুলো জানতাম না এই কদিন ধরে এই আন্দোলনের সাথে যুক্ত হয়ে এই ভাষাগুলো শিখেছি এসআইপি তাহলে কেন কথা হয়নি মুখ মানে সবাই অন্যদিকে যতগুলো যা জায়গায় প্রথম মানে প্রথম সারির যতগুলো মিডিয়া চ্যানেল যেখানে যে কথা হচ্ছে সবাই মানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আসছেন তো যখনই কোনো প্রশ্ন হচ্ছে আমাদের সরকারের তরফ থেকে যার মুখপাত্র তিনি সবকিছু অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছেন তিনি বলছেন অমুক রাজ্যে তো ওইটা হয়েছিল তাহলে তখন কেন হয়নি যাই বলা হচ্ছে তখন এটা অন্য দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং এখন বলা হচ্ছে যে বিচার চাইতে গেলে তো সুপ্রিম কোর্টের কাছে বিচার চাও সিবিআই এর কাছে বিচার চাও সরকার কাছে বিচার চেয়ে কি হবে এক্ষুনি আসার আগে এক্ষুনি একটা বড় প্রথম সারির চ্যানেলে দেখলা যে সেদিন রাত্রিবেলায় প্রায় টিকিট কেটে ঢোকার মতো ওই সেমিনার রুমে সবাই ঢুকেছিল এত লোক ঢুকলো কিভাবে সেমিনার রুমে তারা ঢোকালো পুলিশ তো ছিল সেখানে তাহলে পুলিশ কি করলো মানে এই প্রশ্নগুলো তাহলে এখন সিবিআই এসে কি করবে মানে সিবিআই এর কাছে তখন তথ্য প্রমাণই নেই যা দেখতে পাচ্ছি তার মানে প্রত্যেকটা ভারতবর্ষে যা কেস হয় বেশিরভাগ কেস ঝুলে থাকে আমাদের যখন মৃত্যু পর্যন্ত তখন আমরা বৃদ্ধ হয়ে কাঁপতে কাঁপতে বলবো ওই যে একটা ঘটনা হরি হয়েছিল আমরা আন্দোলনে গেছিলাম কিন্তু কোনো বিচার হলো না আবার সেটাও এরকমই থেকে যাবে আমাদের আমাদের আরো কিছু এবার আমি আবার আমাদের লেখাটা পড়ছি সরকারি হসপিটালের ভিতরে এগুলো পড়া হয়ে গেল প্রশ্ন উঠেছে শুধু সরকারি নয় বেসরকারি ছোট সংস্থা বা বিশ্ব কর্পোরেট কর্মীদের নিরাপত্তার কি হবে এর বাইরেও যে বিপুল সহনাগরিক অসংগঠিত ক্ষেত্রে ঘাম ছড়িয়ে দেশকে সচল রাখেন সর্বত্র তাদের সুরক্ষার কি হবে এরকম অনেক প্রশ্ন উঠে আসছে যে গুটি কয়েক মানুষ এসব বলার চেষ্টা করেছেন মানে আক্তার আলীর মতো আমরা তাদের চিরকাল উপেক্ষা করেছি এখন দুয়ারে আমাদের গুন্ডাতন্ত্র দুয়ারে দুর্নীতি দুয়ারে ধর্ষণ খুন এসে পড়েছে তাই আমরা বাধ্য হয়ে আজকে পথে নেমেছি এবার আর দলবাজিদের সময় নষ্ট না করে অন্তত নাগরিক হিসেবে টিকে থাকার জন্য পথে থাকতেই হবে বর্তমান পৃথিবীতে কোন রাষ্ট্রের ওপর সম্পূর্ণ নির্ভরশীল হবার দিন গেছে প্রশ্ন তুলতেই হবে প্রতিনিয়ত যতক্ষণ না উপযুক্ত বিশ্বাসযোগ্য উত্তর পাচ্ছে বুঝে গেছি থামলে চলবে না নিজেদের অধিকার নিজেদের দাবি নিজেদেরকেই বুঝে নিতে হবে দরকার হলে লড়াই করে আদায় করতে হবে একজন সাধারণ মানুষ হিসেবে ছোটবেলায় শুনতাম যে পড়াশোনায় ভালো না হলে নাকি ডাক্তার হওয়া যায় না ডাক্তার হওয়ার জন্য প্রচুর নাম্বার পেতে হয় প্রচুর খাতা কাটনি খেতে হয় করতে হয় তো এখন দেখছি যে শুধু তো সেটা করলেও চলে না মানে এখন তো দেখছি যে কিভাবে রাজনৈতিক নেতারা যারা রয়েছেন তাদেরকেও কিভাবে সামাল দেব একটা সামান্য জায়গাতে কিভাবে মানে আমি দূরে থাকি মফসলে থাকি সেখান থেকে আমার বাবা মা মধ্যবিত্ত বাবা মা তাদের সমস্ত পুঁজি দিয়ে আমাকে ডাক্তার হওয়ার জন্য তারা লড়াই করছেন সেখানে আমাকে কি করে একটা আমি ঘর পাবো কি করে একটা মানে পড়াশোনা করে পাশ ফেল সবকিছুই সেই সব নেতারা কন্ট্রোল করছেন বিভিন্ন লবির কথা শোনা যাচ্ছে কোথা থেকে এলো এগুলো মানে আমরা তো কোনোদিনও আজকে তো তিলোত্তমার মৃত্যু আমাদের সবটা চোখে আঙুল তুলে দেখিয়ে দিল না হলে তো আমরা আমি বসে বসে তাহলে ছবি বানাতাম অভিনয় করতাম ওই রিল বানাতাম পোস্ট করতাম হয়ে যেত আমার তো কাজ শেষ হয়ে গেল কিন্তু এই যে নাগরিক হিসাবে আমাদের যে দায়িত্ব তিলোত্তমার মৃত্যু সেটা বোধ আমাদেরকে একেবারে দাগিয়ে দিল যে এবার তোমাদেরকে পথে নামতে হবে না হলে পরে এই যে আন্দোলনে আমরা নেমেছি আমাদেরও কিন্তু একটা সময় তিলোত্তমার মতোই অবস্থা হবে এইটা আমি লিখে দিতে পারি এটা আমি বলে দিতে পারি যে এখানে আমরা যারা আছি যারা যে যারা এখানে বসে আছেন আমি তো বহুদিন ধরেই আর্জি কর এবং মেডিকেল কলেজের এই জুনিয়র ডাক্তারদের সাথে কথা বলছি ওদের ওরাও কিন্তু আর ভালো থাকবে না ওদেরকে ফেল করিয়ে দি কোথাও একটা ওদের বয়সটা পার করিয়ে দেবে করিয়ে দিয়ে এমন কোথাও পাঠিয়ে দেবে তাহলে আমরা কোনোদিন এরপরে যদি আমরা আন্দোলনটা শেষ করে দিই তারপরে ওদের হদিশও আমরা খুঁজে পাবো না নিজেদেরও হয়তো খুঁজে পাবো না ওদেরকেও আর পাবো না তাই জন্য এখন এইটা কিভাবে সুস্থভাবে চালানো যায় আমরা এক তারিখে একটা মহামিছিলের ডাক দিয়েছি ওই যে বললাম প্রচুর সংশয় প্রচুর ভয় কি করব বুঝতে পারছি না জানি না ডাক তো দিয়েছি আসুন সবাই এই আন্দোলন যতদিন চালিয়ে নেওয়া যায় কারণ তারপরেও আস্তে আস্তে পুজো আসছে পুজোর ভয় হচ্ছে যে পুজোর আনন্দে বোধহয় আমরা সবাই বোধহয় আস্তে আস্তে সামিল হয়ে যাব মিডিয়া আমাদেরকে সত্যি কথা অনেক কিছু তুলে ধরছেন যার জন্য আমরা এগুলো জানতে পারছি কিন্তু তারপরেও হয়তো মিডিয়াও হয়তো পুজোতে মেতে উঠবে তখন হয়তো আস্তে আস্তে এই আন্দোলনের যে মূল যে এটা মানে আমাদের যে শিকড়টা সেটা বোধ আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলবো সেইটা মনে ভয় হচ্ছে সেটাই সবার কাছে অনুরোধ যেন এই আন্দোলনটা চালিয়ে যায় যতক্ষণ আমরা বিচার পাচ্ছি যতক্ষণ আমরা একটা সুস্থ সমাজ পাচ্ছি যেখানে দুর্নীতি দুর্নীতিমুক্ত একটা সুস্থ সমাজ যেখানে সিন্ডিকেট রাজ হেলথ সিস্টেম আমাদের কি বলে এডুকেশন সিস্টেম সবটাকে নষ্ট করে রেখে দিয়েছে কোথাও আমার রিসেন্টলি বিয়ে হয়েছে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে মা হব কোন দেশে মা হবো সন্তানকে নিয়ে এসে এই দেশে রেখে দিয়ে যাব আমি চাই না এরকম এই রকম দেশে মা হতে আমি আমার দেশে দুর্নীতি যতক্ষণ আছে আমি দেশে পারবো না আমার সন্তানকে নিয়ে আসতে এইটুকুনি কথা বলার সবাই পাশে থাকুন এটা খুব একটা খারাপ সময় বড় ছিল কিন্তু তিলোত্তমা দেখিয়ে দিল যে আরো খারাপ সময় আমরা আছি শুধু আমরা যেন সবাই সময় হাতটা ধরে থাকি সবার পাশে থাকি এইটুকুনি আমার কথা বলার নমস্কার